মেহমান আসবে, সেজন্য আমাদের আগে বসে যাও। দেশি লেবু তো আছেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। এই যে ঘুরতে চলে আসছি, খাওয়া দাওয়া শেষ করে ইভিনিং এখন। আর হ্যাপি, আমি, আমরা সবাই বের হয়ে গেছি ঘুরতে। 1 ঘন্টা হাঁটবো, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বাসায় মেহমান আসবে, সেজন্য আমাদের আগাম প্রস্তুতি। হ্যাপির পাপা তো আজকে বাজার করে গেছে, আর বাসায় যেহেতু জামাই আছে, আর এমনিতেও তো বিদেশে মাংস খাওয়া হয় বেশি, তো ফ্রেশ আনলে যেদিন নতুন মাংস আসে ফ্রেশ, সেদিন একটু বেশি রান্না করি। এই যে এটা এখন রান্না করব।
আর এখানে শিলপাটা কেন?
ভর্তা হইছে আজকে। আর এই যে উইংস, উইংসটা দিয়ে চাল কুমড়া রান্না করলে যে মজা হয়।
আজকে করবি নাকি?
এই পাশটা ভালো লাগে। গরুর মাংস রান্না করতেছে, উইংস দিয়ে আবার করবো চাল কুমড়া?
না, না।
বেশি হয়ে যাবে না? হ্যাঁ, লাকি আসলে
তারপরে করবো।
হ্যাঁ, আর আমি এটা একটা প্যাকেট করে ফেলবো। আর এখানে হচ্ছে চিকেনও নিয়ে আসছে অনেক। লাকিকে আস্ত মুরগ যেদিন আসে সেদিনই দিব। তো আমাদের প্রস্তুতি, কারণ সে তো এখন একা একা থাকে, কি খাই না খাই, একা একা বাচ্চা নিয়ে, তিন বাচ্চা নিয়ে, তো ওইভাবে ভালো মন্দ হয়তো খেতেও পারে না। সে অবশ্য তাদের বাসায় এতটা রাইস খাওয়া হয় না, এখানে আসলেই খাওয়া হয়। ওর বাচ্চারা আবার রাইস থেকে অন্য কিছু পছন্দ করে। ম্যারিনেট করে নিতেছি। হাত আর ইউজ করি না, কাঠি দিয়ে যেহেতু কাজ হয়ে যায়।
না, হাত জ্বলে তো, অনেক জ্বলে। হাত ইউজ করে।
না, গ্লাভস পরে করি, তারপর বড়াইতে ইচ্ছা করতেছে। বিফ কষানো হয়ে যাচ্ছে, আলুও দিব। এখানে সব রেডি করে রাখছি। আর আজকে লাল শাক রান্না করব চিংড়ি দিয়ে। মাংসের কারি রেডি। একটু পরেই তেল বের হবে, যখন চুলাটা অফ করব। পোলাও করে নিচ্ছি, ভাবলাম ডিমও ভুনা করব। আমার ডিম ভুনাটা সবাই পছন্দ করে। লাল শাক চিংড়ি দিয়ে রান্না করব। যেদিন রান্নার মুড থাকে সেদিন তো সব কিছু রান্না করে ফেলি। বিফের সাথে এই সালাদটা খুব যায়। কিউকাম্বার ইউজ করিনি, শুধু টমেটো দিয়ে। আর বাংলাদেশি লেবু তো আছেই। আজকে আমাদের দুপুরের খাবার ভর্তা, তারপর জলপাই আচার, এটা হচ্ছে লাল শাক, ডিম ভুনা, পোলাও, বেরেস্তা দেয়নি, খুব হাংরি, বিফ, তারপর সালাদ। জুথি ভাবিকে বলছিলাম আসতে, ওরা আসবে না।
আমরা রেডি।
রেডি?
আজকে আমাদের বাসায় যাদের দাওয়াত ছিল তারা আসেনি, এই যে এই খাবারগুলো তারা মিস করবে। আলিজে, আমরা খেয়ে ফেলবো, তাই না? তোমার ডেডিকে ডাকো আসতে। এই এলাকাটা খুবই সুন্দর, একদম গ্রিন। আমরা এভরিডে আসি ঘুরতে। এই রাধু, আমরা চলে আসছি পার্কে। বাচ্চাদেরকে নিয়ে এভরিডে বেরোতে হয়। দেখ, রুফিকে বসে গেছে।